কেয়ামতটা যাদের উপর হবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ। কেয়ামত যে মানুষগুলোর উপর ঘটবে তারা শুধু নিকৃষ্ট না, সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে। ইবনে মাজার 4039 নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষগুলা যত দিন কাটাবে, সামনের দিকে যাবে, তত প্রতিটা বিষয় কঠিন থেকে কঠিন হবে। ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা, দুনিয়াতে অভাব অনটন বাড়বে। ওয়ালান নাসু ইল্লা শুহা, মানুষ কৃপণ হবে। মানুষ কি হবে বলেন তো? কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস, কিয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। কিয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর। তো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ থাকবে, তাদের উপর কিয়ামত সংগঠিত হবে। শুক্রবার দিন সংগঠিত হবে। কোন শুক্রবার, কোন বছর, এটা আল্লাহ জানেন। বলেন কিয়ামতের জ্ঞান কার কাছে? আল্লাহ এটা সময় মতো প্রকাশ করবেন। কি বারে? শুক্রবারে, কোন এক শুক্রবারে, কোন এক বছরের। হাদিস দ্বারা এতটুকু বোঝা যায়। কিয়ামত ঘটবে ইসরাফিল সিংগায় ফু দেওয়ার পর। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সিংগাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকায়া কানটা খাড়া করে অপেক্ষা করে আছে। কান খাড়া করে মাথা ঝুঁকিয়ে সিংগাটা মুখে নিয়ে, তিনটা বর্ণনা হাদিসে আসছে। সিংগা মুখে নিয়ে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে, একদম বানানো বক্তব্য না বার করবেন। সিংগা মুখে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে। তিরমিজি শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিস। নবীজি কি বলে দেখেন হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كيف أنعم وقد التقم صاحب القرن القرن। নবীজি বলেন, আমি আনন্দ কিভাবে করি বলো, আমি উল্লাস কিভাবে করব? আমার তো টেনশনে আমি উল্লাস করার সুযোগ পাই না, আমি কিভাবে আনন্দ করব? সিংগাওয়ালা তো সিংগা মুখে নিয়ে অপেক্ষা করতেছে। নবীজি বলেন, আমি কিভাবে অপেক্ষা করব? সিংগাওয়ালা সিংগা মুখে নিয়ে হানা জাবাহাতা, মাথাটা ঝুঁকিয়ে রাখছে, ও আসগা সামআ, কান খাড়া করে রাখছে, ইয়ান্তাজিরু আইয়ু উমারা আইয়ানফুখা, অপেক্ষায় আছে কখন আদেশ করবে, ফায়ানফুখা, আদেশ করা মাত্র সিংহায় ফু দিবে। এই টেনশনে আমি আনন্দ করার সুযোগ পাই না। আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি বলেন, আমি আনন্দ করি কিভাবে? সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে মাথাটা ঝুঁকিয়ে কানটা খাড়া করে হুকুমের অপেক্ষা আছে, হুকুম দেওয়া মাত্রই সিংগায় ফু দিবে। এই পেরেশানিতে আমি নবী আনন্দ করার সুযোগ পাচ্ছি না।
তো তিনি সিঙ্গাটা মুখে নিয়ে অপেক্ষা আছে। সিঙ্গা কি জিনিস? তিরমিজি শরীফের 2430 নম্বর হাদিস, 2430। এই হাদিসের মধ্যে আসছে, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জাআ রাজুলুন আরাবিয়্যুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাআ আরাবি, এক গ্রাম্য ব্যক্তি রাসূলের কাছে আসছে। আসার পর বললেন, মা সুরু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সিঙ্গা কি জিনিস? নবীজি বললেন, কর্নুন ইউনফাখু ফি, সিঙ্গা হলো একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। নবীজি বললেন সিঙ্গা একটা শিংয়ের মতো, এই শিংয়ের মধ্যে ফু দেওয়া হবে। তাফসিরে আসছে এটার অনেকগুলো ছিদ্র, অসংখ্য অগণিত ছিদ্র থাকবে ওই সিঙ্গার। কি পরিমাণ আল্লাহ ভালো জানেন। সিঙ্গা যখন প্রথম ফুটা দেওয়া হবে, সূরা হাক্কার 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতু ওয়াহিদা, যখন সিংগায় ফু দেওয়া হবে একটা ফু, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতা ওয়াহিদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সিংগায় একটা ফু দেওয়া হবে যখন, তখন এক ধাক্কায় জমিন পাহাড় সব টুকরা টুকরা হয়ে যাবে। এক ধাক্কায় জমিন পাহাড় সব টুকরা টুকরা হয়ে যাবে সিংগায় যখন ফু দেওয়া হবে। ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন সেদিন যা ঘটার ঘটে যাবে, সেদিন যা ঘটার ঘটে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমানের দিকে তাকায় দেখেন কোনো ছিদ্র নাই। মাঝে মাঝে তাকাবেন, দেখবেন আসমানে কোনো ছিদ্র নাই। সূরা মুলকে আল্লাহ বলেন, ইরজিইল বাসার হাল তারা মিন ফুতুর, আসমানের দিকে তাকায় দেখো তো কোনো ছিদ্র খুঁজে পাও কিনা। সুম্মার জিইল বাসার কাররাতাইন, আবার তাকাও আবার তাকাও, ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ, তোমার কাছে পরাজিত হয়ে দৃষ্টি ফিরে আসবে, এটা কোনো ছিদ্র খুঁজে পাবে না। এখন আসমানে আমরা ছিদ্র পাই না। আল্লাহ বলেন কেন পাও না? ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, আমি তোমাদেরকে হেফাজত করার জন্য এই আসমানটা ছাদ বানায়া দিছি। আল্লাহ বললেন এটাতে ছিদ্র তালাশ করো, পাবে না। এই আল্লাহ বলছেন সিংহায় যখন ফু দিবে, ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, আসমান টুকরা টুকরা হয়ে চৌচির হয়ে অচল হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে আসমান। উপরে আরশ, আল্লাহ বলেন ওয়াল মালাকু আলা আরজাইহা, আসমানের চতুর্পাশে ফেরেশতারা থাকবে। ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, আল্লাহ বলেন আপনার রবের আরশটা 8 জন ফেরেশতা বহন করে রাখবে। কয়জন ফেরেশতা? 8 জন ফেরেশতা বহন করে রাখবে।
তাহলে এখান থেকে বুঝলাম জমিন, পাহাড়, আসমান সব শেষ প্রথম ফুয়ে। দ্বিতীয় ফু যখন দেওয়া হবে, আল্লাহ বলেন ফাইদাহুম কিয়ামু ইয়ানজুরুন, দ্বিতীয় ফু দেওয়ার পর সবাই মাঠে দাঁড়াবে, একজন আরেকজনকে দেখবে কিয়ামতের মাঠে। এটা কিভাবে কিয়ামতের মাঠে আমাদের উপস্থিতিটা হবে? সহিহ বুখারীর 6527 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহশারুনা হুফাতান উরাতান গুরলা, কিয়ামতের মাঠে তোমাদেরকে উপস্থিত করা হবে খালি পায়ে, উরাতা নগ্ন দেহে, মানে শরীরে কাপড় থাকবে না, পায়ে জুতা থাকবে না, গুরলা খতনাবিহীন উপস্থিত করা হবে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে বললেন, আর-রিজালু ওয়ান নিসা ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, হুজুর নারী পুরুষ একসাথে থাকবে, একজন আরেকজনের দিকে তাকাবে, এটা লজ্জার বিষয়। নবীজি বললেন আল আমরু আশাদ্দু মিন আইয়ুহিম্মাহুম যাক, আয়েশা ওই দিনের বিষয়টা এত ভয়ঙ্কর যা মানুষের কল্পনায় আসবে না। মানে আমি আপনি আমরা সবাই মনে করেন আজকে মসজিদে যারা আছি সব কামকাজ বাদ দিয়া মরণ পর্যন্ত শুধু চিন্তা করে যাব কেমন ভয়াবহ হতে পারে। নবীজি বলেন তোমাদের চিন্তা শেষ হবে, এরপরেও কেয়ামতের ভয়াবহতার ব্যাপারটা তোমাদের চিন্তায় আসবে না। তো নবীজি বলেন আয়েশা, সেই দিন চিন্তার চাইতেও ভয়ঙ্কর হবে পরিস্থিতিটা, তুমি তো এই চিন্তা করার সুযোগও পাবা না, মানুষ তো এই চিন্তার সুযোগও পাবে না যে পাশের জন কে, এটা দেখার সুযোগ পাবে না, নিজের নিয়ে এত পেরেশান থাকবে পাশের জনের গায়ে কাপড় আছে না নাই এটা দেখারও সুযোগ পাবে না। মাঝে মাঝে আমি চিন্তা করি এটা কিভাবে সম্ভব, দুইজন পাশে একজন আরেকজনের দিকে তাকাবে না। হ্যাঁ, নবী বলছেন যে এটা এতটা ভয়াবহ দিন হবে, সেদিন পেরেশানিতে প্রত্যেকে নিজের চিন্তায় থাকবে, কেউ কারো চিন্তায় থাকবে না, পাশে কি হয় না হয় এটা দেখারও সুযোগ পাবেন। চিন্তা করেন তো কতটা আপনার এরকম হলে পাশের দিকে তাকানো যায়। তো এইভাবে আপনার কেয়ামতের মাঠ কায়েম হবে। মাঠে যারা জাহান্নামী হবে আল্লাহ হেফাজত করেন, যারা জাহান্নামী হবে তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই মুহূর্তে যেন ওই খাতায় কারো নাম থাকলে আল্লাহ নামটা কেটে দেন। সহিহ বুখারীর 6532 নম্বর হাদিসে আসছে, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يعرق الناس يوم القيامة حتى يذهب عرقهم 70 ذراعا يلجمهم حتى يبلغ آذانهم। নবীজি বলেন কিয়ামতের ময়দানে মানুষগুলা ঘামাবে, এত পরিমাণ ঘাম হবে জাহান্নামীদের 70 গজ পর্যন্ত তার ঘাম হবে, তার ঘাম এত পরিমাণ হবে ইউলজিমুহুম, নাক কান এই মুখ। নবীজি বলেন মাথাটা চেহারাটা ঘামের নিচে যাবে, কান পর্যন্ত পৌঁছবে, একবার ঘামের নিচে যাবে আবার ঘামের উপরে উঠবে, এইভাবে ঘামের মধ্যেই হাবুডুবু খেতে থাকবে।
সহিহ বুখারী 4712 নম্বর হাদিসে আসছে, আদম নবী, নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, বলেছিলাম আমি গত সপ্তাহে মনে হয়, যে প্রত্যেক নবী বলবে ইন্না রব্বি কাদ গাদিবাল ইয়াউমা গাদবান লাম ইয়াগদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়াগদাব বা'দাহু মিসলা। রব আজকে এত রেগে আছে, এরকম রাগ আগেও করে নাই, পরেও কোনোদিন করবে না, এত পরিমাণ রেগে আছে। আদম নবী বলবে আমি আমার টেনশনে আছি, অন্য কারো কাছে যাও। নূহ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, এরা বলবে আমি আমার টেনশনে আছি, অন্য কোথাও যাও। আল্লাহ সেদিন কি করবেন? আল্লাহ রব্বুল আলামিন বুখারীর 4812 নম্বর হাদিসে আসছে, ইয়াকবিজুল্লাহুল আরদা ওয়া ইয়াতফিস সামাওয়াতি বিয়ামিনি, আল্লাহ জমিনটা কবজায় নিবে, পুরা জমিনটা কবজায় নিবে, আল্লাহ পুরা জমিনটা কবজায় নিবে। আল্লাহ কত মহান। জমিন কবজায় নেওয়ার পর ওয়ায়াতফিস সামাওয়াতি বিয়ামিনি, আল্লাহ তার কুদরতি ডান হাতে পুরা সবগুলা আসমান পেঁচায়া, পুরা সবগুলা আসমান পেঁচায়া কুদরতি ডান হাতের মধ্যে নিয়ে নিবে। তো আসমান আর জমিন কবজা নেওয়ার পর কিয়ামতের মাঠে আল্লাহ সবাইরে ডাক দিয়ে বলবে, আনাল মালিক, আমি বাদশাহ। কি বলবে বলেন, কি বলবে? এই বাদশাহ কাকে বলে দেখো, দেখো জমিন আসমান সব আমার কবজায়, আমি বাদশাহ। তুমি তো আসমান জমিনও কবজায় নিতে পারো নাই, দেখো আমাকে, আমি বাদশাহ। এই না মুলুকুল আরদ, ওই দুনিয়ার রাজা বাদশারা কোথায়? আল্লাহ বলবেন, কোরআনে আছে, আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? 24 পারার 7 নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে আছে, আজকে রাজত্ব কার বলো। সবার সামনে দিয়ে আওয়াজটা যাবে। নবী বলেন, ওলি বলেন, রাজা বাদশাহ গাউস কুতুব, সবার সামনে দিয়ে যাবে, সব মাথাটা নিচের দিকে দিয়ে রাখবে। আল্লাহ জবাব দিবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ক্ষমতাধর প্রতাপশালী এক আল্লাহর রাজত্ব আজকে, আর কারো রাজত্ব না। কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন উপস্থিত করবে, এর মধ্যে যাদের সবচেয়ে বেশি শাস্তি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে যারা মানুষকে সৎ কাজের আদেশ করত, অসৎ কাজ থেকে নিষেধ করত। তারা মানে এক শ্রেণী হবে বক্তা, ভালো কাজের কথা বলতো, ওয়াজ করতো, জুমার নামাজে পড়াইতে আইসা বলতো আপনারা ফজর পড়েন, জোহর পড়েন, আসর পড়েন, কিন্তু ও খতিব সাহেব না আমি নিজেই পড়ি না, এরকম যদি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী, মুসলিম, আবু দাউদ সহ হাদিসের একাধিক কিতাবে হাদিসটা আসছে। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামাতি ফায়ুলকা ফিন নার।
কিয়ামতের ময়দানে এক ব্যক্তিকে আনা হবে, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ফাতানদালিকু আকতাবু বাতনিহি, পেটের নারী বুড়ি গুলা বের হয়ে যাবে। কিয়ামতের মাঠে আইনা জাহান্নামে ফেলানোর পর নারী বুড়ি বের হয়ে যাবে। ফায়াদুরু হাওলাহা কামা ইয়াদুরুল হিমারু বিররাহা, নারী বুড়িগুলার চারপাশে ওই ব্যক্তি ঘুরতে থাকবে যেইভাবে গাধা তার চাক্কির চারপাশে ঘুরবে, এইভাবে ওই ব্যক্তি তার নারী বুড়িগুলার চারপাশে ঘুরবে। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এমন অবস্থা হবে, ফায়াস্তামিউ ইলাইহি আহলুন নার, অন্য জাহান্নামীরা তার কাছে আসবে। অন্য জাহান্নামীরা কি সুখে আছে? হ্যাঁ, আপনারা এবার অন্য জাহান্নামীরা কি সুখে আছে? না, সুখে তো নাই। অন্য জাহান্নামীরা তাকে দেখতে আসবে, তো বুঝেন সে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা আছে। সব তার কাছে এসে জমা হবে, আইসা বলবে, তোমারে তো চেনা চেনা লাগে, আলাম তাকুন তা'মুরুনা বিল মা'রুফ, তুমি ওই ব্যক্তি না আমগরে সৎ কাজের আদেশ কর্তা, আমরা না হয় পালন করি নাই তাই জাহান্নামে, তুমি তো ওই ব্যক্তি যে আমগরে বলতা ভালো ভালো কথা, তুমি তো সে। ওয়া তানহানা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ কর্তা, তুমি তো সে, তো আজকে তুমি এখানে কেন? ক্বালা বালা, ওই ব্যক্তি জবাব দিবে, হ্যাঁ আমি সে। কুনতু আমুরুকুম বিল মারুফ, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ করতাম, ওয়ালা আতি, আমি নিজে করতাম না, আমি নিজে পালন করতাম না। ওয়া আনহাকুম আনিল মুনকার ওয়া আতি, আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম, আমি নিজে অসৎ কাজ করতাম। এই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে যাদের সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের একজন হবে এই শ্রেণীর মানুষ, যারা মানুষকে ভালো কথা বলতো কিন্তু নিজেরা পালন করতো না, মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতো কিন্তু নিজেরা অসৎ কাজ করতো। তো কিয়ামতের ময়দানের ব্যাপারে যা বুঝলাম, কিয়ামত হবে এই জ্ঞান কার কাছে? কিয়ামতটা আল্লাহ সময় মতো প্রকাশ করবেন। কিয়ামত কিবারে হবে, কোন বছর আল্লাহ জানে, কোন শুক্রবার আল্লাহ জানে। তাহলে কোন বছর কোন শুক্রবার কে জানে? কিয়ামত কাদের উপর হবে? সবচেয়ে নিকৃষ্ট। কিয়ামতের আলামত হিসেবে মাহদি আসবে। মাহদি কে হবে বলেন? যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে। বলেন মাহদি কে হবে? আবার মাহদি কে হবে? যার সাথে নবীর বক্তব্য।